আমার কেবলাজান হুজুরকে বাংলার মাতৃভূমিতে আমরা পাইলাম ফরিদপুর আটরশিতে। আর রব্বুল আলামিন দাদু পীরের আর পাকে নজর পৌঁছায় দেন। জাকেরানদের সুখের সাথে দুঃখের সাথে ইহ পরকালের দরদি বান্ধব আল্লাহ রাসূলের বেদের সাগর দয়াল বাবার রওজায় আল্লাহ দয়া করে নজর পৌঁছায় দেন। ওনার বাবা মার কুল, শ্বশুর শাশুড়ির কুল, আম্মা হুজুর, পীর আম্মা হুজুর, বড় আফা, মেজো আফা, সকলের পাকে আল্লাহ নজর পৌঁছায় দেন। আমরা যারা হাত বাড়াইলাম মালিক, আমাদের বাবা মা, দাদা দাদি, ভাই বোন, আত্মীয় স্বজন, প্রিয়জন, আপনজন যারা অন্ধকার কবরে তাদের আত্মায় নজর পৌঁছায় দেন। এই গ্রামের যত মুমিন মুমিনাত, মুসলিমিন মুসলিমাত, গোরস্থান, আমবাগান, বাঁশবাগান, মাটির চাদর মুড়ি দিয়া যারা কবর জগতে শুয়ে রইলেন তাদের রুহতে আল্লাহ সব নজর পৌঁছায় দেন। রব্বুল আলামিন নজর পৌঁছায় দেন। আল্লাহ আলমগীরের মা দুনিয়ায় নাই। আল্লাহ আজকে যার রুহের মাগফিরাতের জন্য এই মাহফিলের আয়োজন, আলমগীরের মা, দাদা দাদি, চাচা চাচি, নানা নানি, খালা খালু, আত্মীয় স্বজন যারা কবরে, দয়া করে তাদের আত্মায় সব নজর পৌঁছায় দেন। রব্বুল আলামিন এলাকার যত জাকের ভাই, জাকের বোনেরা অন্ধকার কবরে, খাস করে তাদেরকে আল্লাহ মাফ করে দেন। আলমগীরের খালু দুনিয়া থেকে কয়েকদিন আগে বিদায় নিয়ে চলে গেছেন, তাদের রুহুতে নজর পৌঁছায় দেন। যারা রোগী আছে তাদের রোগ দূর করিয়া দেন। আল্লাহ যারা অভাবী আছে তাদের অভাব দূর করিয়া দেন, ঋণের বোঝাটা সরায় দেন। ফিলিস্তিনের মুসলমানদেরকে আল্লাহ রহমতের দরজায় কবুল করেন। পৃথিবীতে সাতান্নটা রাষ্ট্রের মুসলমান একতা করিয়া দেন। বাংলাদেশের সকল পীর মাশায়েখ উলামা একরাম, আল্লাহ যত ইসলামিক দল সকলকে আল্লাহ একতা করিয়া দেন। হেজবুল্লাহর ইমাম সাহেব আল্লাহ দয়া করে জাকের পার্টির ইমাম সাহেব পূর্ণ সুস্থ রেখে দীর্ঘ হায়াত দারাজ করে দেন। মিয়া ভাইজান মুজাদ্দিদি খাজা পরিবারের সকল সদস্যগণদের হায়াত দারাজ করে দেন। আজকের মাহফিলে বিভিন্ন এলাকার থেকে যারা আসছেন বা আসতেছে, দয়া করে তাদের সকলকে মাইকের আওয়াজ যতদূর যায়, যারা আমল করে শুনতেছে, সকলকে আল্লাহ হায়াত দারাজ করে দেন, বাংলাদেশের উপরে রহমত নাজিল করে দেন। আল্লাহ তাআলা ন্যায়পরায়ণ জাতির খেদমতের জন্য একজন বাদশাহী বাংলাদেশে নিয়োগ করে দেন। রব্বুল আলামিন জাকের পার্টির বিজয় দান করেন। আল্লাহ তাআলা আমরা জাকের পার্টির চেয়ারম্যানকে আল্লাহ সামনের দিনগুলিতে বাংলাদেশে আমরা দেখতে চাই, কবুল করে নেন। ও মালিক পরওয়ারদিগার আল্লাহ, এই এলাকার ঘরে ঘরে রহমত দেন, এই এলাকার ঘরে ঘরে বরকত দেন, নামাজি বানায় দেন। আলমগীর, ওর বাবা, ওর আর একটা ভাই, আল্লাহ রাব্বুল আলামিন ওদের স্ত্রী পরিজন, ওদের ছেলে সন্তান ভাই বোন যারা যে যেখানে আছে ভাগ্না ভাগ্নি সকলকে আপনি মাওলা রহমতের দরজায় দয়া করে কবুল করে নেন। আজকের এই তবারকের মধ্যে বরকত দেন, তবারক যারা পাক করলেন তাদের বাসনা পুরা করিয়া দেন। আয়া রব্বুল আলামিন এখনো যারা এই মাহফিলে এসে উপস্থিত হতে পারেন নাই সকলকে দয়া করে আসার জন্য কবুল ও মঞ্জুর করিয়া দেন। আল্লাহ একটা মুহূর্ত আপনাকে আমরা না ভুলে যাই, আপনার নাম লইতে লইতে গুণ গাইতে গাইতে আপনার নামের এশকের আগুনে জ্বলতে জ্বলতে আমার ভাই বোনদের নিদান কালে ঈমান নিয়ে কবরে যাওয়ার তৌফিক দান করেন আল্লাহ। আকাশে যত তারকা আর জমিনে যত বালুকণা, এর চাইতে যদি জীবনে বেশি গুনাহ করে থাকি, লা তাকনাতু মির রহমাতিল্লাহ, আপনার রহমতের চাই জীবনে বেশি গুনাহ করি নাই, ওই রহমতের দিক তাকাই আমার ভাই বোনদের জীবনের গুনাহগুলি আল্লাহ মাফ করিয়ে দেন। আজকের মাহফিল কবুল করেন, মাহফিলের খায়ের বরকত আল্লাহ আমাদের সকলকে দান করিয়া দেন। বিদায়কালে নসিবে কলেমা পড়ে দিন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।